দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে আজকে সেই আসিয়ার যেই আসামিরা অর্থাৎ হি'টু শেখ, সজীব এবং রাতুল এবং আসিয়ার মাওই, এই চারজনকে আজকে আদালতে নেওয়া হয়েছিল। তাদের থেকে আজকে আদালতে শুনানি নেওয়া হয়েছে, অর্থাৎ জবানবন্দি নেওয়া হয়েছে। তো আমরা আজকে তাদের থেকে কি জবানবন্দি নিয়েছে সম্মানিত জজ সাহেব, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং হি'টু শেখের কি বক্তব্য ছিল আদালতে, বিজ্ঞ আদালতে আজকে তিনি জজ সাহেবের সামনে হি'টু শেখ কি কথা বলেছেন, কি বক্তব্য দিয়েছেন, আজকে আমরা সেই ভিডিওটি শুনব। এরপরে আমরা বাকি কথাগুলো বলে নেব। তো প্রথমে আমি আপনাদেরকে আগে একজন পিপির কথা আপনাদেরকে শোনাবো। পিপির মুখ থেকে আমরা শোনার পরে এরপরে আমরা হি'টু শেখের বক্তব্যটা শুনবো যে হি'টু শেখ আদালতে থেকে যখন নামলো এবং আদালতে যখন গেল তখন হি'টু শেখ এবং তার ছেলে কি বক্তব্য দিচ্ছিল আমরা সেটাও শুনে নেব। তো চলুন আগে আমরা হিটুর ব্যাপারে যে পিপি সাহেব যিনি কথা বললেন আমরা সেই কথাটা আগে একটু শুনে নেই।
আমি advocate Monirul Islam Mukul, special P P, বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাগুরা। আপনারা সকল অবগত আছেন, মাগুরার চাঞ্চল্যকর আসিয়া হত্যা মামলার বিচার কার্য চলছে। আজকে আসামিদের থ্রি ফোরটি টু অর্থাৎ আসামি পরীক্ষার জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালতে আসামিদেরকে পরীক্ষা করা হয়েছে, তারা দোষী না নির্দোষ, এবং তাদের বিরুদ্ধে উনত্রিশ জন সাক্ষী হয়েছে। তার সাক্ষ্য যারা শুনেছেন কিনা প্রশ্ন করলে তারা বলেছেন আমরা শুনেছি, নিজেদেরকে নির্দোষ দাবি করে বিচার দাবি করেন। এবং আমরা রাষ্ট্রপক্ষ থেকে তারা ছাপাই সাক্ষী দেবে কিনা এভাবে প্রশ্ন করলে তারা ছাপাই সাক্ষী দেবে না মর্মে বিজ্ঞ আদালতকে জানান। অতঃপর বিজ্ঞ আদালত এই মোকদ্দমার পরবর্তীতে বারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যুক্তি তর্কের জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি যুক্তি তর্ক শেষ হওয়ার পর অতি দ্রুততম সময়ে এই চাঞ্চল্যকর মামলা রায় ঘোষিত হবে এবং মাগুরাবাসী একটি দৃষ্টান্ত বা ন্যায় বিচার দেখতে পারবে। সকলকে ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আপনারা অ্যাডভোকেট স্যারের মুখ থেকে আপনারা শুনলেন। এরপরে আমরা এখন শুনবো হচ্ছে আদালতের প্রাঙ্গণ থেকে যখন নেওয়া হলো তখন হি'টু শেখ এবং তার ছেলে কি বক্তব্যটা দিলেন আমরা সেটা একটু শুনে নেই।
কোনো রিপোর্টও পাইনি, আমরা কোনো দোষী না। আমাদের রিপোর্টে পাইনি আমরা।
দর্শক মণ্ডলী, এখানে হি'টু শেখ এবং তার ছেলে সজীব এদের দুইজনের বক্তব্য হচ্ছে যে সাংবাদিক ভাইয়েরা, আমাদের কোনো রিপোর্ট পাওয়া যায়নি, আমাদের কোনো এই ব্যাপারে কোনো রিপোর্ট পাইনি, আমরা পুরোপুরিভাবে নির্দোষ। হি'টু শেখ বড় গলায় বলেছেন যে আমরা পরিপূর্ণভাবে নির্দোষ এবং হি'টু শেখের ছেলে সজীব অর্থাৎ hamida র স্বামী আসিয়ার দুলাভাই, সেও কিন্তু একই কথা বলল যে আমরা নির্দোষ, আমরা এই ব্যাপারে এই ঘটনার সাথে আমরা কোনোভাবেই জড়িত নয়, আমরা সেই দিন বাড়িতে ছিলাম না, আমরা কাজে গিয়েছিলাম, আমরা এগারোটার দিকে বাড়িতে এসে দেখি এই ঘটনা।
এবং hamida বেগমের শ্বশুর অর্থাৎ হি'টু শেখ, সে কিন্তু পরিপূর্ণভাবে জোর গলায় বলল যে সব কিছুর মূল হচ্ছে আমার বেটার বউ, আমার বেটার বউকে ধরেন, তাকে ধরলেই আপনারা মূল বিষয়টা পেয়ে যাবেন। তাহলে হি'টু শেখ এখানে যে কথাটা বলল এবং সজীব যে কথাটা বলল যে আমাদের রিপোর্টে আমাদের কোনো আলামত চিহ্ন পাইনি, আমরা একটু হি'টু শেখ এবং তার ছেলের মুখ থেকে আমরা একটু শুনে নেই, এরপর আমরা আলোচনা করে নেই।
আমাদের কোনো রিপোর্টও পাইনি, আমরা কোনো দোষী না। আমাদের রিপোর্টে পাইনি, আমরা অন্যায় কাজ করেছি, আমাদের আসল অপরাধ আমার বিচার আমরা কোনো অপরাধী না। আমাদের নির্দোষ, আমাদের বিনা দোষে ফাঁসাইছে, আমরা বিনা দোষে জেল খাটতেছি।
দর্শক মণ্ডলী, এখানে হি'টু শেখের কথা, হি'টু শেখ বলতেছে যে আমরা পরিপূর্ণভাবে নির্দোষ, সব দোষ হচ্ছে আমার বেটার বউ, আমার বেটার বউ এরা আমাকে ফাঁসাইছে। তো এখন বিষয়টি হলো আসলে কি দোষী কে নির্দোষী, এটা তো আসলেই বিচার আদালতেই প্রমাণ হবে, আদালতের মাধ্যমেই, তদন্তের মাধ্যমেই তো প্রমাণ হবে। এরপরে আমরা হি'টু শেখের আরো কিছু কথা শুনে নেই।
আপনারা এগুলো তদন্ত করে দেখেন পুনরায়। মূল আসামি আমার বিচার কোনোদিন আমার বাড়ি ছিল, আপনারা এটা পুনরায় তদন্ত করে দেখেন। সাংবাদিক ভাইরা, আমরা কোনো অপরাধী না, আমরা বিনা দোষে জেল খাটতেছি, আমরা বিচার অপরাধী।
হি'টু শেখের বক্তব্য একটাই যে সাংবাদিক ভাইয়েরা, আমরা বিনা দোষে জেল খাটতেছি, আমরা কোনো অপরাধী নই, আমরা বিনা দোষেই আমরা জেল খাটতেছি। এই অপরাধের মূল অবকাঠামো চাবি হচ্ছে আমার বিটার বউ hamida. এই কথা কিন্তু হি'টু শেখ বড় গলায় বলল এবং হামিদার স্বামী অর্থাৎ আসিয়ার দুলাভাইও কিন্তু একই কথা বলেছিল যে সাংবাদিক ভাইরা, আসলে আমরা এই ঘটনার সাথেই কোনোভাবে জড়িত নয়, এই ঘটনার সময় আমরা সেখানে ছিলাম না। তাহলে এখানে hamida বেগম এবং hamida বেগমের স্বামী এবং শ্বশুর, এরা যে কথাটা বলতেছে, তাদের শ্বশুরের পক্ষ থেকে দাবি হচ্ছে যে আমরা এই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়, আমরা এই ঘটনা সম্পর্কে কোনো কিছুই জানি না, আমরা সেই সময় বাড়িতে ছিলাম না। hamida বেগমকে তারা দোষী দাবি করতেছে যে আসলেই hamida বেগম কি এই ঘটনার সাথে জড়িত কিনা বা তিনি এই কাজের সাথে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে সে কোনোভাবেই জড়িত কিনা, এটা কিন্তু পরিপূর্ণভাবে তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। তো হি'টু শেখ এবং তার ছেলে সজীবের মানে কথা হচ্ছে যে আপনারা একটু মেহেরবানি করে আমার স্ত্রী অর্থাৎ hamida বেগম আসিয়ার বোনকে আপনারা একটু ভালোভাবে ধরেন, তাকে একটু তদন্ত করেন, তাকে তদন্ত করলেই মূল বিষয়টি বের হয়ে আসবে। এদিকে কিন্তু যেই সাক্ষীগুলো দেওয়ার কথা ছিল, সাঁইত্রিশ জন সাক্ষীর কথা হয়েছিল, সাক্ষীগুলো কিন্তু অলরেডি মোটামুটি দিয়েছে তারা। এখন এই অ্যাডভোকেট সাউন্ডে তিনি বললেন যে যে কয়জন সাক্ষী দিয়েছে আদালতে হি'টু শেখের বিরুদ্ধে, এই সাক্ষ্যদেরকে আবার একত্রিত করে এই সাক্ষীগুলোর প্রেক্ষিতে প্রতিটি সাক্ষীর ডকুমেন্টস হিসাবে এবং কি কি সাক্ষী দিয়েছে, এই সাক্ষীগুলো আসলেই সত্য কিনা, সঠিক সাক্ষী দিয়েছে কিনা, এটাও কিন্তু তদন্ত করবে। এবং এই তদন্তর পরেও যদি দেখে যে না সাক্ষীগুলো সঠিক রয়েছে, তখনই কিন্তু বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। আর যখন আলামত পেয়ে যাবে, নিদর্শনগুলো পেয়ে যাবে, তখনই কিন্তু অটোমেটিকলি এটার একটা ফাইসালা রায় হয়ে যাবে। তো এদিকে কিন্তু হি'টু শেখ এবং হি'টু শেখের ছেলে তারা বলতেছে যে সাংবাদিক ভাইয়েরা, আমাদেরকে পরীক্ষা করার পরে, আমাদের তদন্ত করার পরে কোনো আলামত, কোনো চিহ্ন এই কাজের সাথে আমাদেরকে পাইনি। আমরা আমরা বিনা দোষে জেল খাটতেছি, নির্দোষী আমরা আমাদেরকে জেল খাটাচ্ছে। তো হি'টু শেখের দাবি হচ্ছে তার বেটার বউই এই কাজের সাথে পরিপূর্ণভাবে জড়িত রয়েছে।
আপনারা তদন্ত করে দেখেন, আমার বিটার বউ এই মূল মূল আসামি আমার বিটার বউ।
এখানে কিন্তু হি'টু শেখ বলতেছে যে মূল আসামি হলো আমার বেটার বউ। আমরা আসলে আরেকবার একটু হি'টু শেখের ছেলে এবং হি'টু শেখের বক্তব্যটা আমরা একটু ভালো করে শুনে নেই যে আসলে তিনি কি বলতে চাচ্ছেন মূলত।
আমরা
একটি দৃষ্টান্ত বা ন্যায় বিচার দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ।
আমাদের কোনো রিপোর্টও পাই নাই, আমরা কোনো দোষী না। আমাদের রিপোর্টে পাইনি, আমরা অন্যায় কাজ করেছি, আমাদের আসল অপরাধ আমার বিটার বউ, আমরা কোনো অপরাধী না। আমাদের নির্দোষ আমাদের বিনা দোষে ফাঁসাইছে, আমরা বিনা দোষে জেল খাটতেছি। আপনারা এগুলো তদন্ত করে দেখেন পুনরায়। মূল আসামি আমার বিটার বউ, ওই বিটার বউ বাড়ি ছিল, আপনারা এটা পুনরায় তদন্ত করে দেখেন। সাংবাদিক ভাইরা, আমরা কোনো অপরাধী না, আমরা বিনা দোষে জেল খাটতেছি, আমরা বিটার বউ অপরাধী। আপনারা তদন্ত করে দেখেন, আমার বিটার বউ এই মূল মূল আসামি আমার বিটার বউ।
দর্শক মণ্ডলী, আপনারা হি'টু শেখের বক্তব্যটা শুনলেন যে হি'টু শেখ পরিপূর্ণভাবে কিন্তু দাবি করতেছে যে এই ঘটনার সাথে কোনোভাবেই হি'টু শেখ এবং তার ছেলে সজীব এবং রাতুল এ তার স্ত্রী, এরা কোনোভাবেই জড়িত নয়। এদিকে কিন্তু আসিয়ার ফ্যামিলির পক্ষ থেকে hamida বেগম এবং আসিয়ার মা কিন্তু বলেছে যে এই ঘটনাটা হি'টু শেখ করেনি, তাহলে কে করেছে? আসিয়ার মাকে যখন জিজ্ঞেস করা হলো যে হি'টু শেখ তো আদালতে নির্দোষ দাবি করতেছে যে তিনি সেই ঘটনার সাথে কোনোভাবে জড়িত নয়, তো আসিয়ার মা তখন বলেছেন যে এই ঘটনা যদি হি'টু শেখ না করে তাহলে করলোটাকে, তদন্ত হবে, তদন্ত করে বের করুক। তো আসলে বিষয়টি হলো হি'টু শেখদের দাবি হচ্ছে আমরা সেই সময় যে ঘটনাটা ঘটেছে আমরা সেই সময় বাড়িতে ছিলাম না, আমরা ছিলাম হচ্ছে কাজে গিয়েছিলাম। আর হি'টু শেখের মা সে বলেছেন যে আমি কারেন্ট বিল দেওয়ার জন্য দূরে গিয়েছিলাম। তো বাড়িতে তাহলে hamida বেগম আর hamida বেগমের ছোট্ট বোন আসিয়া কিন্তু ছিল।
হি'টু শেখদের বক্তব্যে। এদিকে কিন্তু হি'টু শেখের মা প্রাথমিক পর্যায়ে কিন্তু বলেছিল যে আমার ছেলে যদি অপরাধ করে আমি আমার ছেলেকে আইনের হাতে তুলে দিয়েছি, আইন যেটা সঠিক মনে করবে সেটাই বিচার করবে। তো এখন কিন্তু হি'টু শেখের মা আবার বলতেছে যে আমার ছেলে পরিপূর্ণভাবে নির্দোষ, আমার ছেলেকে ফাঁসানো হচ্ছে, বরঞ্চ hamida বেগমই দোষী বানাচ্ছে তাকে। হি'টু শেখের মাও কিন্তু এখন hamida বেগমের বিপক্ষেই কথা বলতেছে। দর্শক মণ্ডলী, আসলেই ঘটনাটা কি হচ্ছে তদন্ত বের হলেই সবকিছু বের হয়ে আসবে, যেহেতু সাক্ষীরাও সাক্ষী দিয়েছে। এখন বিজ্ঞ আদালত এই সাক্ষীগুলো থেকে ভালোভাবে কনফার্মভাবে শুনে এরপরে একটি রায় দিবে আদালতে। যদি অ্যাকচুয়ালি যদি দোষী হয়ে থাকে অবশ্যই সে এটার সাজা প্রাপ্ত হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা হি'টু শেখ এবং তার ছেলের বক্তব্যটা শুনলেন, এই বক্তব্যের মাধ্যমে আপনারা কি বুঝতে পারলেন এবং হি'টু শেখ এবং তার ছেলে এবং hamida বেগম এদের ব্যাপারে আপনাদের মন্তব্য কি বা এটার বিচার আপনারা কিভাবে চান, অবশ্যই আপনারা সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলেই এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত রয়েছে, এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের কি বিচার চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।